আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব আদম আলাইহিসসালাম আসার কত বছর আগে থেকে ইবলিশ পৃথিবীতে বসবাস করছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন জিনদের যে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে সেটা জাহান্নামের আগুনের কত ভাগ। আরও জানতে পারবেন আল্লাহ তাআলা কি জান্নাত আগে সৃষ্টি করেছেন নাকি জাহান্নাম আগে সৃষ্টি করেছেন। হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে হজরত আদম আলাইহিসসালামের 2000 বছর আগে। জিনেরা পৃথিবীতে এবং ফেরেশতারা আসমানে থাকত। এরাই ছিল আসমান এবং জমিনের অধিবাসী। প্রত্যেক আসমানে আলাদা আলাদা ফেরেশতা থাকত এবং প্রত্যেক আসমানবাসীর নামাজ, তাসবিহ এবং দোয়া ছিল নির্ধারিত। প্রতিটি ওপরের আসমানের বাসিন্দারা তাদের নিচের আসমানবাসীদের চেয়ে বেশি দোয়া করত। মোট কথা, আসমানে বাস করত ফেরেশতা মণ্ডলী এবং জমিনের বুকে ছিল জিন জাতি। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা জিন জাতির আদিপিতা সামুমকে আগুনের শিখা দিয়ে সৃষ্টি করার পর বললেন, তুমি কিছু কামনা করো। জিন জাতির আদিপিতা সামুম বলল, আমার কামনা হলো এই যে আমরা সবাইকে দেখব, কিন্তু আমাদের যেন কেউ না দেখে এবং আমরা যেন পৃথিবীতে অদৃশ্য হতে পারি, আর আমাদের বৃদ্ধরাও যেন যুবক হয়, তারপর মারা যায়। অতএব তার এই কামনা পূরণ করা হয়। এজন্য জিনেরা নিজেরা তো দেখতে পায়, কিন্তু অন্যদের চোখে পড়ে না এবং মারা গেলে জমিনের মধ্যে গায়েব হয়ে যায়। আর জিনদের বৃদ্ধরাও জোয়ান হয়ে মারা যায়। জুয়াইবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করার পর তাদেরকে পৃথিবীতে বসবাস করার নির্দেশ দিলেন। জিনরা এই পৃথিবীতে আল্লাহর একান্ত অনুগত হয়ে চলতে লাগল। অবশেষে দীর্ঘকাল কেটে যাবার পর তারা আল্লাহর অবাধ্যতা শুরু করে দিল এবং খুন খারাপি করতে লাগল। জিনদের এক বাদশা ছিল, যার নাম ছিল ইউসুফ। তাকেও জিনরা মেরে ফেলল। তখন আল্লাহ তাআলা তাদের ওপর দ্বিতীয় আসমানের ফেরেশতাদের এক বাহিনী পাঠালেন। ওই বাহিনীকে বলা হতো জিন। ওদের মধ্যে ইবলিশও ছিল। ইবলিশ ছিল 4000 জনের সর্দার। সে আসমান থেকে নেমে এসে জমিনের সমস্ত জিন সন্তানকে খতম করল এবং বাকিদের মেরে কেটে সমুদ্রের দ্বীপগুলোর দিকে তাড়িয়ে দিল। তারপর ইবলিশ তার বাহিনী নিয়ে এই জমিনেই থাকতে লাগল। তাদের পক্ষে আল্লাহর বিধিবিধান মেনে চলা আসান হয়ে গেল এবং তারা পৃথিবীতে বসবাস করাকে পছন্দ করল।
মুহাম্মদ বিন ইসাক বর্ণনা করেন, ইবলিশ শয়তান তার বাহিনীসহ পৃথিবীতে এসে ঠাঁই নিয়েছিল হযরত আদম আলাইহিসসালাম থেকে 40 বছর আগে। হযরত মাকাতিল রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার মনস্থ করলেন, তখন ফেরেশতাদের বললেন, অবশ্যই আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতে চলেছি। ফেরেশতারা নিবেদন করল, আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি ঘটাবে ও রক্তপাত করবে? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই ফেরেশতারা গায়েবের বা ভবিষ্যতের খবর জানত না, বরং তারা আদম সন্তানের কার্যকলাপের কথা অনুমান করেছিল জিন সন্তানের কার্যকলাপ দেখে। তাই তারা বলেছিল, আপনি কি পৃথিবীতে তাদের সৃষ্টি করতে চান যারা জিনদের মতো অশান্তি ঘটাবে এবং জিনদের মতো মারামারি করবে? কেননা জিনেরাও তো তাদের এক নবীকে খুন করেছিল, যার নাম ছিল ইউসুফ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা জিন জাতির প্রতি একজন রাসূল পাঠান, যিনি জিন সম্প্রদায়কে নির্দেশ দেন আল্লাহর আনুগত্য করার, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক না করার এবং পরস্পর মারামারি বন্ধ করার। কিন্তু যখন জিনেরা আল্লাহর আনুগত্য ছেড়ে দিল এবং খুনাখুনি শুরু করল, তখন ফেরেশতারা বলেছিল, আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে ফাসাদ করবে ও রক্ত ঝরাবে? আবু জাহাক রহমতুল্লাহি আলাই হজরত ইবনে আব্বাসের থেকে সরাসরি শোনেননি। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনের আয়াতের ব্যাখ্যায় বলেছেন, হজরত আদম আলাইহিসসালাম সৃষ্টির 2000 বছর আগে পৃথিবীতে জিন সম্প্রদায় বসবাস করত। এরপর তারা পৃথিবীতে অশান্তি ছড়ায় এবং রক্তপাত ঘটায়। তখন আল্লাহ পাক একদল ফেরেশতা বাহিনী পাঠান। সেই বাহিনী জিনদের মেরে সমুদ্রের দ্বীপগুলোতে নিয়ে গিয়ে ছেড়ে দেয়। অতপর যখন আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি পৃথিবীতে এক প্রতিনিধি পাঠাব, তখন ফেরেশতারা বলতে থাকে, আপনি কি পৃথিবীতে এমন লোকদের সৃষ্টি করবেন যারা অশান্তি ছড়াবে এবং সেখানে রক্তারক্তি করবে, যেমনটা জিনেরা করেছিল? তখন আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা ফেরেশতাদের সৃষ্টি করেছেন বুধবার, জিনদের সৃষ্টি করেছেন বৃহস্পতিবার এবং হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন শুক্রবার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা জান্নাতকে সৃষ্টি করেছেন জাহান্নামের আগে, নিজের রহমতকে সৃষ্টি করেছেন গজবের আগে আসমানকে সৃষ্টি করেছেন জমিনের আগে, সূর্য এবং চাঁদকে সৃষ্টি করেছেন নক্ষত্রর আগে, দিনকে সৃষ্টি করেছেন রাতের আগে, পানি ভাগকে সৃষ্টি করেছেন স্থলভাগের আগে, সমভূমিকে সৃষ্টি করেছেন পাহাড় পর্বতের আগে, ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন জিনদের আগে, জিন জাতিকে সৃষ্টি করেছেন মানব জাতির আগে এবং পুরুষ জাতিকে সৃষ্টি করেছেন স্ত্রী জাতির আগে। পবিত্র কোরআনে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আমি আদমের আগে জিনকে সৃষ্টি করেছি লু এর আগুন দিয়ে। আল্লাহ পাক আরও বর্ণনা করেছেন, তিনি জিনকে সৃষ্টি করেছেন বিশুদ্ধ ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে। আল্লাহ পাকের সঙ্গে কথা বলার সময় ইবলিশ বলেছে, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে এবং আদমকে সৃষ্টি করেছেন কাদা মাটি দিয়ে। আলাইহি আসাল্লাম। আবুল ওয়াফা ইবনে আকিল বলেছেন, এক ব্যক্তি জিনদের সম্পর্কে প্রশ্ন করল, আল্লাহ তাআলা জিনদের বিষয়ে বলেছেন যে তাদেরকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে এবং এও বলেছেন যে উল্কা তাদের ক্ষতি করে এবং জ্বালিয়েও দেয়। তাহলে প্রশ্ন হল, আগুন আগুনকে কিভাবে জ্বালায়? উত্তর হল, আল্লাহ তাআলা জিন জাতি ও শয়তানদের আগুনের সাথে সম্বন্ধযুক্ত করেছেন এই অর্থে, যে অর্থে মানুষকে সম্পৃক্ত করেছেন মাটি, কাদা ও শুকনো ঝনঝনে মাটির সাথে। অর্থাৎ মানুষ সৃষ্টির মূল উপাদান কাদা মাটি হলেও মানুষ কিন্তু প্রকৃতপক্ষে কাদা মাটি নয়। তেমনি জিনরাও আগুনের উপাদানে সৃষ্ট হলেও জিনরা কিন্তু আগুন নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শয়তান নামাজের মধ্যে আমার মোকাবেলা করায় আমি তার গলা টিপে দিয়েছি এবং তার থুথুর শীতলতা আমি নিজের হাতে অনুভব করেছি। সুতরাং যে স্বয়ং আগুন হবে তার থুথু ঠান্ডা হতে পারে কেমন করে? বরং তার থুথু তো না হবারই কথা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই থুথুকে এমন পানির সাথে উপমা দিয়েছেন যা কুয়া খোঁড়ার সময় বের হয়। কিন্তু যদি ওরা আগুন রূপী হতো, কাজী আবু বকর বাকিলানি বলেছেন, জিন জাতি আগুন থেকে সৃষ্টি হবার কারণে আমরা এসব বিষয়ে চিন্তাভাবনা করি না যে আল্লাহ তাআলা ওদেরকে মানুষের সমাজে প্রকাশ করবেন, ওদের শরীর স্থূল করে দেবেন, ওদের মধ্যে এমন গুণাবলী সৃষ্টি করবেন যেগুলো আগুনের গুণ বা ধর্মের চেয়ে অতিরিক্ত হবে। কাজী আবু ইয়ালা আল ফারা বলেছেন, জিনদের আকার আকৃতি বিভিন্ন রকমের হয়, কিন্তু দেহের গঠনে একে অপরের সাথে মিল থাকে।
এবং এ তথ্য ঠিক যে জিনেরা সূক্ষ্মদেহী, আবার এ কথাও ঠিক যে তারা স্থূলদেহী। কাজী আবু বাকর বাকিলানি রহমতুল্লাহি আলাই বলেছেন, আমি বলছি, যেসব মানুষ জিনদের দেখেছে তারা আসলেই দেখতে পেয়েছে, কেননা আল্লাহ তাআলা জিনদের দৃশ্যরূপ সৃষ্টি করেছেন এবং আল্লাহ যেসব জিনিসের দৃশ্যরূপ সৃষ্টি করেননি তাদের কেউ দেখতে পারে না। এই জিনেরা বিভিন্ন আকৃতির ও কোমল দেহ বিশিষ্ট হয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ফেরেশতাদের সৃষ্টি করা হয়েছে অনুপম নূর দিয়ে, জিনদের সৃষ্টি করা হয়েছে ধোঁয়াহীন আগুনের শিখা দিয়ে এবং আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে মাটি দিয়ে। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যা দিয়ে জিন সৃষ্টি করা হয়েছে সেই লুয়ের আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ এবং এই দুনিয়ার আগুন লুয়ের আগুনের 70 ভাগের এক ভাগ। হজরত উমর বিন দিনার রহমতুল্লাহি আলাই বলেছেন, জিন জাতি ও শয়তানের সৃষ্টি করা হয়েছে সূর্যের আগুন থেকে। হজরত আবু দারদা রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কতল করার নির্দেশ দিতাম, কিন্তু কোনো মাখলুককে বিলীন করে দিতে আমার ভয় হয়। তবে তোমরা ওগুলোর মধ্যে সমস্ত কালো কুকুরকে কতল করে দেবে, কেননা ওরা হলো এক প্রকার শয়তান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজির সামনে দিয়ে কালো কুকুর গেলে নামাজ ভেঙে যায়। সাহাবীদের তরফ থেকে জিজ্ঞেস করা হলো, লাল ও সাদার তুলনায় কালো কুকুরের অপরাধ কি? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কালো কুকুর হলো শয়তান। জিনরা বহুরূপী হতে পারে এবং মানুষ চতুষ্পদ, পশু, সাপ, বিচ্ছু, উট, গরু, ছাগল, ঘোড়া, খচ্চর, গাধা এবং বিভিন্ন পশু পাখি প্রভৃতির আকার আকৃতি ধারণ করতে পারে। হজরত আবু সাঈদ খুদরি রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনায় যে সকল জিন ছিল তারা মুসলমান হয়ে গেছে। এবার থেকে তোমরা ওদের মধ্যে কাউকে দেখলে তিনবার সতর্ক করে দেবে, তা সত্ত্বেও যদি সামনে আসে তবে তাকে কতল করে দেবে। শয়তানদের এমন কোনো এখতিয়ার নেই যে তারা নিজেদের রূপ বদলাবে এবং অন্যান্য রূপ ধারণ করবে। অবশ্য একথা ঠিক যে আল্লাহ তাআলা ওদেরকে কিছু বিশেষ কথা ও কাজ জানিয়ে দিয়েছেন, ফলে ওরা যখন সেই বিশেষ কথা ও কাজের প্রয়োগ ঘটায় তখন আল্লাহ ওদেরকে এক আকৃতি থেকে আর এক আকৃতিতে বদলে দেন। সুতরাং শয়তান ও জিন নিজের আকৃতি বদলাতে সক্ষম। একথা বলার অর্থ হল, শয়তান ও জিন তাদের জন্য বিশেষ কথা ও কাজের প্রয়োগ ঘটাতে সক্ষম।
যার দ্বারা আল্লাহ তাআলা তাদেরকে এক আকৃতি থেকে অন্য আকৃতিতে রূপান্তরিত করে দেন। কিন্তু নিজে থেকে নিজেকে বিভিন্ন আকৃতিতে প্রকাশ করা জিন ও শয়তানদের পক্ষে অসম্ভব।